কবরে আযাবগ্রস্ত ব্যক্তিদেরও কবরে জান্নাতি নাজ নেয়ামত দান করে থাকেন। সকলে বলি আমিন। এই জন্য আমি অনুরোধ রাখছি এই পাড়া প্রতিবাসী, বিশেষ করে আজকের সকাল থেকে একটু প্রাকৃতিক দুর্যোগ ছিল, তবে বৃষ্টি খুব বেশি হয়নি নাকি, খুব হালকা বৃষ্টি হয়েছে, তাতে আসতে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। বা কাদা কেঁচড় এখন তার রাস্তায় নাই বললেই চলে। সরকারি তরফ থেকে বিভিন্ন রাস্তাঘাটের অনেক কাজকর্ম হয়েছে, অধিকাংশ রাস্তা আমাদের এদিকে ঢালাই রাস্তা হচ্ছে, পিচ রাস্তা এখন আর হয় না। ঢালাই রাস্তা অনেক অন্ধে মানে অলিতে গলিতে এখানে সেখানে এখন ঢালাই রাস্তা হয়ে গেছে, জুতোও কাদা মাখবে না ইনশাল্লাহ। এই জন্য আমাদের বাপ মায়ের কথা স্মরণ করে যারা জায়গা জমি ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু আমাদের জন্য ফেলে রেখে খালি হাতে অন্ধকার কবরে চলে গেছে, না কবরে যাওয়ার সময় কিছু নিয়ে গেছে? কথা বলেন, কবরে যাওয়ার সময় জায়গা জমি দুই এক বিঘে নিয়ে গেছে, ব্যাংক ব্যালেন্স যা ছিল সেটা নিয়ে গেছে, ঘর বাড়ি নিয়ে গেছে, পোশাক পরিচ্ছদ কাপড় চোপড় যা ছিল নিয়ে গেছে, কিছুই নিয়ে যায়নি। মায়ের পেট থেকে যেমন খালি হাতে এসেছিল, আবার খালি হাতেই কবরে চলে গেছে। যা কিছু তাদের স্থাবর অস্থাবর সময় সম্পত্তি ছিল আমাদের জন্যই রেখে গেছে। তাদের দেয়া অর্থ সম্পদ সময় সম্পত্তি আমরা উপভোগ করছি, তা তাদের স্মরণ করা আমাদের উচিত কিনা? তাদের স্মরণ করা উচিত। বিশেষ করে এই মাসটি হলো জমাদিউস সানি মাস। এ মাসের এক ইজ্জতপূর্ণ রাত চলছে, সে রাত উপলক্ষ করে আল্লাহর দরবারে আমরা একটু দোয়া মাগফিরাত কামনা করব। এবং হাদিস শরীফ এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, মৃত ব্যক্তিদের জন্য দোয়া কামনা করলে আল্লাহর তরফ থেকে যদি তারা রহমত দয়া করুণা প্রাপ্ত হয়, জেন্দা মানুষের জন্য কবর থেকে তারা দোয়া করে। এবং হাদিস শরীফ এসেছে, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, মৃত ব্যক্তিদের কবর থেকে রুহানি দোয়া জেন্দা মানুষের জন্য বিদ্যুতের মতো কবুল হয়। জোরে বলি একটু সুবহান। এই জন্য আমি অনুরোধ রাখছি, পাড়া প্রতিবাসী আশেপাশে যেখানে আছেন, মাইকের মাধ্যমে দিয়ে আওয়াজ শুনতে পাচ্ছেন, লম্বা সময় নয়, বেশি সময় নয়, সংক্ষেপ খাস মজলিস। আমরা রাতের দিকে দৃষ্টি নিক্ষেপ করে সংক্ষেপে এই মজলিসের পরিসমাপ্তি ঘটাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লাউলা আন হাদানাল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজিবতি ওয়াত তাগুত ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিয়ুল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়াবিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন।
وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى تكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم من كان لله كان الله له والآخر كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا। ইউসুফকে দেখে জোলাইখা পাগল, ইউসুফকে দেখে জোলাইখা পাগল, রসুলকে দেখে খাদিজা, সেই আশেকে মুসলিম পাগল, দরুদ পড়ো মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাওলানা। কাজ করিতে গেলেন নবী, কাজ করিতে গেলেন নবী মা খাদিজার বাসায়, রসুল প্রেমে মুগ্ধা হলেন পরকালের আশায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণ ভরে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পবিত্র বুখারী মুসলিম শরীফের হাদিস। ইমাম আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের লেখক, তিনি লিখেছেন, এবং ইমাম মুসলিম বিন হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি তিনিও মুসলিম শরীফে একই হাদিস লিখেছেন। হাদিসটি বর্ণনা করেছেন যিনি, তিনি হলেন নবীজির প্রিয় জামাই, যার নাম উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু আনহু। জোরে বলুন একটু সুবহান। আমরা বিশ্ব নবীর দুইজন কন্যাকে বিয়ে করার সুযোগ প্রাপ্ত হওয়া একজন ব্যক্তিকে চিনি, যার নাম বললে আমরা জিন নুরাইন বলি। কি নুরাইন বলি? জিন নুরাইন, মানে দুইটি নূরের অধিকারী। কয়টি? রসুল নূরের তৈরি না কাদামাটির তৈরি? আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা মতাদর্শ বিশ্বাসী মানুষ, আমরা জানি পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ নূরের তৈরি, ঠিক কি না? কিন্তু আহলে হাদিস বা অন্যান্য দল মত পথ যারা আছে, বিশেষ করে লামজাবি বা এমন করে ওহাবি, এরা কিন্তু নবীজিকে নূরের তৈরি বিশ্বাস করে না, ওরা পয়গম্বরকে কাদামাটির তৈরি বিশ্বাস করে। আল্লাহ পাক কোরআনের একটি আয়াতে ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আমরা নবীজিকে নূরের তৈরি এই জন্য বিশ্বাস করি জানি, কারণ কোরআনের ভিতরে আল্লাহ সব মিথ্যা কথা বলেছেন তো। তাহলে আল্লাহ কোরআনের ভিতরে যত তথ্য দিয়েছেন, তথ্যগুলো কি?
একটু জোরে বলেন। সত্য বললে কালকে কি স্বরূপনগর বাজারে গেলে মারধর করবে কি? বা মাটিয়া বাজারে গেলে কি মারধর করবে যে জোরে বললি কেন? সত্য। কিছু মানুষ কোরআনকে মিথ্যা ধারণা করে, ঠিক না ভুল? কিছু মানুষ বলে দেড় হাজার বছর আগের গুদম পোষা কোরআন এখন আর মডার্ন যুগে চলবে না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আচ্ছা, আমরা কি কোরআনকে গুদম পোষা হিসেবে বিশ্বাস করি? কোরআনকে বিশ্বাস করি না। কারণ কোরআনকে আমরা এটাই বিশ্বাস করি, কোরআনের শুরুতে ইন্ট্রোডাকশন, সূচনা, ভূমিকাতেই আল্লাহ প্রথম জানিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম যালিকাল কিতাবুলা রাইবা ফি। আছে না নেই? কোরআন যারা পড়তে জানেন আমার কথায় একমত হতে পারবেন, যারা পড়তে জানেন না তারাও বক্তাদের মুখে এটা শুনেছেন, ঠিক কি না? অধিকাংশ বক্তা বলেন কোরআনের শুরুতে আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাত, এটার মানে কেবল আল্লাহ ছাড়া আর কেউ জানে না, একে বলা হয় হরফে মুকাত্তাত। এরপরেই দুই নম্বর সেন্টেন্সে বাক্যে আল্লাহ বলছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি। আয়াতটির বাংলা অর্থ হয় এই, আল্লাহ বলছেন ওই সেই কোরআন যে কোরআন পূর্বে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। লৌহে মাহফুজ কোথায়? আমি কিছু জিজ্ঞাসা করব, জানলে উত্তর দেবেন, না জানলেও উত্তর দেবেন। ভুল হলে আমি সংশোধনের চেষ্টা করব, আর ঠিক হলে আলহামদুলিল্লাহ। আর আমার তথ্য দিতে যেয়ে যদি ভুল হয় সঙ্গে সঙ্গে আপনারা ধরিয়ে দেবেন, মুখ বুজিয়ে যেন বসে থাকবেন না, ঠিক আছে তো নাকি? কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়, ঠিক না ভুল? আচ্ছা, যে লোকটা কাজ করেনি ওর কাজের ভুল পাওয়া যাবে? কাজই করেনি তো ভুল খুঁজবেন কোথায়? আচ্ছা, যে লোকটা কথা বলেনি তার কোনো কথার ভুল খুঁজে পাবেন? কথাই বলিনি বোবা, তোর কোনো কথার ভুল পাওয়া যাবে? এই জন্য কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়। আমি কথা বলবো এক আধ ঘন্টা, যদি কোনো তথ্যের আমার জবান দিয়ে ভুল তথ্য প্রকাশ হয় সঙ্গে সঙ্গে ধরে দেবেন, ইনশাল্লাহ আমি সংশোধন করে নেব। তবে চুপ করে বসে থাকলে হবে না, এখানে একটু জজবা তৈরি করতে হবে। আর যে মজলিসে জজবা হয় না সে মজলিসে আল্লাহর রহমত বর্ষণ হয় না। কি বললাম? রহমত বর্ষণ হয় না। আল্লাহ বলছেন ফাইজা কুরিয়াল কোরআন, যেখানে আমার আসমানি লৌহে মাহফুজে সংরক্ষিত ভাষা কোরআন যেখানে পঠিত হয়, কোরআন যেখানে তেলাওয়াত হয়, ফাস্তামিউ লাহু, একাগ্র চিত্রে মনোনিবেশ সহকারে আমার কোরআনের আলোচনা শ্রবণ করো। কারণ লা রাইবা ফি, আমার কোরআনের ভিতরে একটা অক্ষরেরও কোনো ভুল ভ্রান্তি, শক সভা সন্দেহ নাই। এই জন্য কোরআনের টোটাল কথা সত্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোরআনের বয়স দেখতে দেখতে সাড়ে চোদ্দশো বছরের উপরে হয়ে গেছে। এখনো পর্যন্ত কোনো বিজ্ঞান, কোনো দর্শন, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ভৌগোলিক, কোনো ঐতিহাসিক আজ পর্যন্ত কোরআনের একটা ওয়ার্ডের তথ্য মিথ্যা ভুল এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি। কিয়ামত অবধি নাতি নাতকুর পারবে? কথা বলেন। কারণ পৃথিবীর মানুষের জ্ঞান হলো সীমিত জ্ঞান, আর কোরআনের মালিকের জ্ঞান হলো অসীম জ্ঞান। আল্লাহ বলছেন অমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কালিলা। মানুষ তোমাদের মগজে যে জ্ঞান, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, ইন্টারনেট বানিয়েছো, উপগ্রহ বানিয়েছো, চন্দ্রযান বানিয়েছো, পাতাল রেল বানিয়েছো, স্পুটনিক বানিয়েছো, অ্যাপোলো বানিয়েছো, ওয়ারলেস বানিয়েছো, টেলিফোন বানিয়েছো, মোবাইল বানিয়েছো, রেডিও বানিয়েছো, ভিডিও বানিয়েছো, ভিসিআর বানিয়েছো, সব তোমাদের ব্রেন মগজের ফসল। কথাটা ঠিক না ভুল? আগে ছিল সব। মানুষ ব্রেন মগজ ধোলাই করে এ সমস্ত যন্ত্র মেশিনগুলো বানিয়েছে। আগামীতে আরো নিত্য নতুন যন্ত্র মেশিন বিজ্ঞান বানাবে না বানাবে না? আচ্ছা, মাইকের একটু জোর করা যাবে না? মাইকের একটু জোর হবে না? আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলছিলেন, মানে আমি আওয়াজ ভালো পাচ্ছি না কানে, আপনারা কেমন শুনতে পাচ্ছেন জানি না। একটু বক্তার কানে আওয়াজ না লাগলে বক্তা বক্তৃতা করে মানে খুশি হতে পারে না। যাই হোক, আমার মনে হচ্ছে ঘুমোচ্ছে সে লোক নাকি, মানে সেট করে দিয়ে মনে হচ্ছে ঘুমোচ্ছে। একটু জোর বাড়িয়ে দাও ভাই, তাহলে আমার একটু কষ্ট কম হবে, শ্রোতাদের শুনতে সুবিধা হবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীরা হাজারো যন্ত্র মেশিন যা কিছু বানিয়েছে, ভবিষ্যৎ বানাবে না বানাবে না? আরো বানাবে। বিজ্ঞানীরা আগামীতে এমন যন্ত্র বানাবে আপনি হারিয়ে আর কোথাও যেয়ে থাকতে পারবেন না। যেখানেই যেয়ে হারিয়ে থাকেন এমন মেশিন বিজ্ঞান বানিয়ে দেবে, ওই মেশিনের মাধ্যম দিয়ে কোথায় কোন চার দোকানে কাপ ধরছেন, কোথায় কোন জায়গায় কাজ করতেছেন, কোথায় দরওয়ানগিরি করতেছেন, ওটাও মেশিন বাড়িতে সুইচ টিপলে দেখিয়ে দেবে। আপনি হারিয়ে আর কোথাও থাকতে পারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বললাম বলুন তো এ তত্ত্বটা? কোরআন পাকে একটি সূরা এসেছে, সূরা চ্যাপ্টার অধ্যায়, এর নাম হলো সূরাতুল ইউসুফ। কি নাম বললাম? এইদিকে কথা বলছে কে? আসলে একদিকে জলসা হয় আর একদিকে গল্প গুজবের ফোয়ারা ছোটে, মানে ওরা তো শুনবে না, আর যারা শুনবে তাদের শুনতেও দেবে না, ঠিক কি না? ইবলিশ শয়তান এখানে এসে আর বসতে পারতেছে না, ওখানে গিয়ে বসেছে। তিন নম্বর, শয়তান ওখানে যেয়ে বসেছে, বসে ওদের অ্যাকশন চালাচ্ছে, চালা হুজুরের যাতে তথ্য দিতে অসুবিধা হয়, ওয়াজ করতে ভুল হয়, কারণ শয়তান ভালো কথা শুনবে না আর ভালো মানুষদের শুনতেও দেবে না। এটা হলো শয়তানের খাসলাত। তো শয়তান এখানে এসে বসতে পারতেছে না, কারণ এখানে আপনার টুপি মাথায় দিয়ে বসে আছেন, কেউ বা উজু করেছেন, কেউ বা করেননি হয়তো, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন আপনারা পবিত্রতা অবলম্বন করে কোরআন হাদিসের আলোচনা শুনতে বসেছেন। কোথায় ছিল মাইকলা? ঘুম ভেঙে গেছে বোধহয় নাকি? আলহামদুলিল্লাহ, এবার একটু ভালো হয়েছে। এত বেশি দিতে হবে না, আর একটু কম করে দাও, খুব বেশি দিতে হবে না। তো যাই হোক, যারা কথা বলছেন পিছনে, আমি অনুরোধ রাখছি, আপনাদের যদি গল্প একান্ত করতেই হয় তো অন্তত আপনাদের কণ্ঠের আওয়াজ যেন স্টেজ পর্যন্ত না আসে, একটু দূরে চলে যান আমার ভাইরা বা আমার মায়েরা, বোনেরা। মেয়েরা একটা সুযোগ পায় মিলাদ মাহফিল উপলক্ষে, ওরা বাড়ির পুরুষদের কাছ থেকে ছাড় পায়, বাড়ির পুরুষদের কাছ থেকে ছাড় পায়। জলসা হচ্ছে একটু যাব, তো বাড়ির পুরুষেরা বলে ঠিক আছে বাড়ি আমি পাহারা দিচ্ছি, তুমি যাও। এইবার সকিনা, মোমেনা, আমেনা, রমিসা ওরা সব জলসা শুনতে আসে, কিন্তু ওরা কি জলসা শোনে? দেখবেন বুড়ি মানুষ যারা ওরা বসে এক জায়গায়, আর বিয়ে হয়েছে যারা ওরা বসে এক জায়গায়, যাদের বিয়ে হয়নি তারা বসে আর এক জায়গায়। দেখবেন মেয়েরা যেখানে বসে আছে ওরা এক জায়গায় সব নেই, ওরা সব আলাদা আলাদা ভাগ হয়ে বসে আছে। বুড়ি যারা বসে আছে বল তোর ছেলে কিরাম খাতি টাতি দেয় তো, ভালো দেখাশুনো করে তো। একজন বুড়ি আরেকজনের কাছে জিজ্ঞাসা করছে। এইবার গল্প শুরু হয়ে গেছে। বিয়ে হয়েছে যাদের, ওরা জিজ্ঞাসা করছে স্বামী তোর জন্য খাবার টাবার বাজার থেকে আনে টানে হারা যত্ন খাতির কিরাম করে। যাদের বিয়ে হয়েছে ওদের এই আলোচনা চলতেছে, আর যাদের বিয়ে হয়নি ওদের আলোচনা চলতেছে কার সঙ্গে কথাবার্তা সেটেল হয়েছে বল, কার সঙ্গে কথাবার্তা সেটেল হয়েছে বল, আর কদিন পরে হাইজাক হয়ে দীঘায় যাবি, হাইজাক হয়ে উড়ে মুকুটমণিপুরে যাবি, মানে সেখানে যে লজ ভাড়া করে থাকবি দশ পনেরো দিন থেকে একেবারে চাষবাস করিয়ে বাড়ি চলে আসবি। কি রাগ হচ্ছে? ও যুবতী যারা বিয়ে শাদী হয়নি ওরা কিন্তু এক জায়গায় আলাদা বসে ওই সব আলোচনা চলতেছে। ওরা মিলাদ শুনবে না, বরং শুনতেও দেবে না। কুকুরের লেজে যদি তিন টিন ঘি আপনি মলেন, মলে যদি ছেড়ে দেন, লেজ সোজা হবে না বেঁকে থাকবে? কুকুরের লেজ ও বেঁকে থাকবে। মেয়েরা হলো বেঁকা হাড়ের তৈরি, কুকুরের লেজের মতো। ও হাজার আপনি ঘি ঢলেন আর আপনি বক্তব্য রাখেন, ও কোনোদিন সোজা হবে না। তবে বিবিপুরের মেয়েরা ভালো, এদের নামে বদনাম দেব না। এদের একটু বললেই সোজা হয়ে যাবে, ঘিটি মালিশ করার দরকার হবে না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। এবার আসুন, আল্লাহ বলছেন লা রাইবা ফি, আমার কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য দেয়া হয়েছে, কোনো তথ্যের ভিতরে শকসভা সন্দেহ নাই, মিথ্যা নাই, ভুল নাই, কোনো বাজে কথা কোরআনে লেখা নাই। It is true fact. কোরআনের টোটাল কথাগুলোই হলো সত্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই কোরআনে আল্লাহ বলছেন, ফায়জা কুরিয়াল কোরআন, আমার আসমানি ভাষা লৌহে মাহফুজের সংরক্ষিত মিষ্টি মধুর সত্য বাণী, সত্য কথা। কোরআন যেখানে তেলাওয়াত হয়, কোরআন যেখানে পঠিত হয়, ফাস্তামিউলাহু, একাগ্র চিত্রে মনোনিবেশ সহকারে আমার কোরআনের আলোচনা তোমরা শ্রবণ করতে থাকো। কারণ মিথ্যা কথা কেউ শুনতে চায়? কথা বলে, মিথ্যা কথা কেউ শুনতে চায় না। সত্য কথা বললে দেখবেন মানুষ একাগ্র চিত্রে শুনতে থাকে। আজ পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো দর্শন, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ভূতত্ত্ববিদ, কোনো ঐতিহাসিক কোরআনের একটা তথ্য মিথ্যা এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ বলছেন, তোমরা একাগ্র চিত্রে আমার সত্য কোরআনের কথা শ্রবণ করো। কারণ ওয়ান সেতু, এবং ওই মজলিসে কোরআনের আলোচনা যেখানে হয়, ওই মজলিসে যেন ঘোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আলোচনা শোনো না। আল্লাহ বলছেন, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন শোনো না। ওয়ান সেতু, মজলিসের মর্যাদা রক্ষার্থে তোমরা চুপটি করে বসে পড়ো। আল্লাহ কি করতে বলছেন? মজলিসে বসতে বলছেন। আপনারা বসে আছেন না দাঁড়িয়ে আছেন? তাহলে আল্লাহর কোরআনের একটা আইন মানা হলো। খোদার কসম, এই কোরআনের আইন একটা মেনে আপনি এই যে এক দেড় ঘন্টা, দু ঘন্টা সময়, তিন ঘন্টা বসে আছেন, একদিন একদিন আপনার জন্য কোরআনের আলোচনা শোনার কারণে দুনিয়ার সংসার, ধর্ম, বিবি বাচ্চা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম পরিত্যাগ করে এই যে সময় দিয়ে কোরআনের আলোচনা শ্রবণের জন্য বসেছেন, আল্লাহ পাক একদিন একদিন আপনার জন্য জান্নাত হালাল বানিয়ে দেবে। তাহলে এই মজলিসে বসা ভালো না খারাপ? আচ্ছা, যেখানে ফাংশন হয় ওখানে যেয়ে বসা, যেখানে যাত্রা হয়, থিয়েটার হয়, নাচ ড্যান্স গান বাজনা হয়, ওটা হলো হারামি জায়গা। ওখানে যে সময় দেবেন, যত সময় দেবেন তার সত্তর গুণ আল্লাহ জাহান্নামের আগুনে দগ্ধ করবে। কত গুণ? যত সময় দেবেন তার সত্তর গুণ বেশি সময় আল্লাহ পাক জাহান্নামের আগুনে দগ্ধ করবেন। এই জন্য আল্লাহ পাক অপকর্মমূলক কাজ থেকে আমাদের সকলকে হেফাজত করুন। সকলে বলি আমিন। আল্লাহ বলছেন, ওয়ান সেতু, মজলিসের মর্যাদা রক্ষার্থে তোমরা চুপটি করে বসে পড়ো, কারণ লাআল্লাকুম তুরহামুন, যেখানে আমার কোরআনের আলোচনা হয়, আমার কোরআন পঠিত হয়, কোরআনের তেলাওয়াত হয়, আমার আসমানি রহমত সেখানে আমি বর্ষণ করি, দয়া করুণ আমি সেখানে বর্ষণ করি, বান্দাদের রহমতে ঘিরে ফেলি। জোরে বলুন একটু সুবহান।
আমার ভাইরা, সেই কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাক সংরক্ষণ করে রেখেছিলেন। আমি বক্তৃতার পূর্বে বলছিলাম, আল্লাহর আরশ পাক একটা আছে সপ্তম আসমানের উপরে। কিসের উপরে? সপ্তম আসমান। আমরা যে আকাশ দেখি, আকাশটার রং কেমন? সাদা দেখেন, ওটা মেঘ। সাদা দেখেন মেঘ। মেঘ যখন চলে যায় পরিষ্কার আকাশ দেখা, আলহামদুলিল্লাহ, পরিষ্কার আকাশ যখন দেখা যায়, আকাশটার কালার হলো ব্লু বা নীল, ঠিক কি না? পৃথিবীর বিজ্ঞানীরা বলছে বহুদূর ফাঁকা, তাই নীল মতন দেখায়। আসলে আকাশ টাকাশ কিচ্ছু নাই। এটা হলো বর্তমান মডার্ন যুগের বিজ্ঞানীদের দেওয়া তথ্য। তারা বলছে বহুদূর ফাঁকা, তাই নীল মতন দেখায়, আকাশ টাকাশ কিচ্ছু নাই। আচ্ছা, আমরা বিজ্ঞানীদের তথ্য বিশ্বাস করি না কোরআন বিশ্বাস করি? কোরআন আল্লাহ বলছেন হুয়াল্লাজি হুয়াল্লাজি খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকান। জোরে বলুন আল্লাহু আকবার। সূরায়ে বাকারা আল্লাহ বলছেন, আমি আল্লাহ পাক আসমান বানিয়েছি সাতটা স্তরে। কটা? সাবআ সামাওয়াতিন তিবাকান। আমি মাঝে মাঝে ফাঁকা দিয়ে দিয়ে আকাশ বানিয়েছি সাতটি। তিরমিজি শরীফের হাদিস। পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, এই পৃথিবী থেকে নীল আকাশ যতটা ফাঁকা, এক একটা আকাশ ততটা পুরু, তার উপরে আবার ততটা ফাঁকা, আবার তার উপরে একটা আকাশ ততটা পুরু, তার উপরে আবার ততটা ফাঁকা, আবার একটা আকাশ ততটা পুরু। এইভাবে সাতটা ফাঁকা, সাতটা আকাশ। তার উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি নাম বললাম? সিদরাতুল মুনতাহা মানে সপ্তম আসমানের শেষ। ইন্তেহা শব্দের অর্থ হলো শেষ। এই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল শব্দের একটা অর্থ করেছে তফসিরের কেতাবে ব্যাখ্যাকারীরা, একটা গাছ আছে ওখানে। কি আছে? গাছ। গাছটির নাম হলো বরুই গাছ। কি গাছ? আমি একটু ভাষাটা ব্যবহার করলাম বাংলাদেশের লোকের ভাষা, আপনারা বুঝতে পেরেছেন? বরুই, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের লোকেরা কুল গাছকে বরুই গাছ বলে, আমাদের দেশে আমরা কুল গাছ বলি। ওখানে একটা কুল গাছ আছে, বড় কুল গাছ। এই কুল গাছের পাতায় পৃথিবীর সকল মানুষের নাম লিপিবদ্ধ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার যখন মরণের সময় হয়, ওই গাছের পাতাটা মরণের চল্লিশ দিন আগে ছিঁড়ে পড়ে, পাতাটা ঝরিয়ে পড়ে। আর আজরাইল আলাইহিস সালাম একটা টেবিল নিয়ে বসে আছে, খাতা কলম নিয়ে, তার নামের সঙ্গে খাতার সঙ্গে চিকে দিয়ে একজন সহকারী ফেরেশতারে পাঠিয়ে দেয়, ওই বান্দা চল্লিশ দিন পরে মরণ হবে, তার নামের পাতাটা ঝরিয়ে পড়েছে, ওখানে যে রেডি হ। বেলা দশটা বেজে পনেরো মিনিট এগারো সেকেন্ড, বেলা চারটে বেজে কুড়ি মিনিট তেইশ সেকেন্ড, যার সেকেন্ড চব্বিশ না হয়, আবার সেকেন্ড যেন বাইশ না হয়, যে সেকেন্ডে মরণ আল্লাহ লিপিবদ্ধ করেছে, ফাইজা জা আজাল।
হুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মরণের সময়কাল যার জন্য যখন আমি নিহিত করে রেখেছি, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না, নির্দিষ্ট সময়ে প্রাণনাশ হবে। তাহলে আল্লাহর ক্ষমতা আছে না নাই? কেউ যদি বলে আজরাইলকে অন্তত দেড় ঘন্টা লেট করাবো আমার প্রাণনাশ করতে, কি করব? দেখবেন আমাদের দেশে এখন বড় ট্রাক্টর গাড়ি আছে না, ট্রাক্টর গাড়ি। আচ্ছা, সামনের চাকার সঙ্গে পিছনের চাকার এরিয়া কি একই রকম? তার পিছনের চাকাটা একটু বড় কি না? বাসের চাকার থেকেও বড়, ঠিক কি না? আচ্ছা, ওই চাকা যদি বড় হয় তাহলে ওর ভিতরে টিউব তো ট্যাক্সির টিউবের মতো নাকি? বড় চাকার ভিতরে বড় টিউব। আচ্ছা, এই টিউব যদি বাইরে বার করা হয় আর যদি আপনি হাওয়া দেন তাহলে টিউব দ্বিগুণ তিন গুণ মোটা হবে না? হবে না? টিউব দুই তিন গুণ মোটা হবে না? হবে না?